প্রিয় সাংবাদিক ভাইয়ের আমার, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকবর আলী, চেয়ারম্যান, চরপক্ষিমারি ইউপি পরিষদ, পিতামৃত আলহাজ আব্দুল সামাদ, গ্রাম সাতপাকিয়া, থানা জেলা শেরপুর। আমি বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত 1996 সাল থেকে টানা আজ অদ্যপতি চরপক্ষিমারি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হিসেবে সুনামের সহিত দায়িত্ব পালন করিয়া আসিতেছি। মাননীয় প্রধানমন্ত্রী দলের সভাপতি নির্দেশনা মেনে নৌকা প্রতীকের পক্ষে জাতীয় সংসদ নির্বাচনের সমর্থন দিয়ে কাজ করে আসিতেছি। কিন্তু একটি মহল পরিকল্পিতভাবে আমার ও আমার পরিবারকে প্রতিনিয়ত হয়রানি, অসামাজিক কার্যকলাপ করে আসিতেছে। কিন্তু অর্থনৈতিকভাবে ব্যবসায়িক ক্ষতি সহ প্রাণনাশের চেষ্টা করে আসিতেছে। আমি বারবার আইনের আশ্রয় নিয়ে বিচার চেয়ে আছি, কিন্তু মামলায় দীর্ঘদিন সুযোগে ও আইনের ফাঁক ফুঁকে সে বের হয়ে বারবার আমাদের ক্ষতির চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই চক্রটি অন্যতম হোতা হলে মোহাম্মদ নুরুল ইসলাম খোকন। আমার জানা মনে সে বাংলাদেশ বর্ডার গার্ডেন একজন উচ্ছৃঙ্খল সাবেক সিপাহী, বর্ডারের গুরুত্বপূর্ণ অবদান রাখায় বিটিআর দিবসে মাননীয় প্রধানমন্ত্রী তাকে সম্মাননা দেন। প্রধানমন্ত্রীর সাথে সেই ছবি তার জীবনের মূল পাল্টিয়ে দেয়। তারপর থেকে শুরু হয় তার অনৈতিক কার্যকলাপ, অশৃঙ্খলা ও অর্থনৈতিক কর্মকাণ্ডের জন্য পরে চাকরিচ্যুত হয়ে পড়ে মোড় পাল্টিয়ে যায়। তারপর থেকে শুরু হয় তার চোরাচালান চক্র ও ডাকাতি দলের সদস্য। তার চক্রের বেশ কয়েকজন সদস্য নানান সময়ে বিজিবি থেকে চাকরিচ্যুত হয়। দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ সীমান্তে এলাকায় চাকরি করার সুবাদে সীমান্তে অরক্ষিত ও দুর্বল এলাকাগুলো ব্যবহার করে বর্তমানে সে পাথর কয়লা ব্যবসার আড়ালে পড়ে তুলেছেন মাদক ব্যবসা। তার রয়েছে একাধিক পাসপোর্ট। সে সকালে ভারতে থাকে, বিকেলে বাংলাদেশে থাকে। বর্তমানে এমনকি ভারত থেকে আসার গরু চালান ও সীমান্তের এলাকা থেকে এনে গ্রামের বাড়িতে গরুর খামার পর্যন্ত করেছেন। ভারতীয় কাপড়ের ট্রাক চালান লুট করে এলাকায় জাকাত দেন। অভিযোগ এলাকার মানুষের মুখে মুখে। এর আগে সে বঙ্গবন্ধু সেতুর উপর থেকে ভারতীয় কাপড় বোঝাই কোটি টাকার চালান ছিনতাই করেন। সেই মামলার সে সহ তার চক্রের বেশ কয়েকজন জেল খাটেন। ভারতীয় চোরাকারবারির অংশ হিসাবে সে নেত্রকোনা জেলা ভারতীয় কাপড় গাড়ি টাওয়ার সহ পুলিশের হাতে আটক হয়ে জেল খাটেন। এছাড়া আমার ব্যবসায়ী ভাই ব্যাংকে টাকা জমা দেওয়ার সময় চোখে মুখে মরিচের গুঁড়া দিয়ে তার চক্রটি ৩৫ লক্ষ টাকা ছিনিয়ে নেয়। সে মামলা সে সহ তার চক্রটি জেল খাটে। এছাড়া সে অনেকে হত্যার উদ্দেশ্যে আমাকে প্রকাশ্যে দিবালোকে ছুরির আঘাত করেন। এছাড়া আমাকে হত্যার উদ্দেশ্যে আমার উপর ট্রাক উঠিয়ে দেওয়ার চেষ্টা করে ব্যর্থ হন। আমার দলে তার দলের সাঙ্গপাঙ্গ সর্বোচ্চ ২৬টি পর্যন্ত মামলা রয়েছে। এছাড়াও তারা দেশে বড় ধরনের অপকর্ম করে ভারতে গিয়ে আত্মগোপন করেন। তার সাথে গ্রেপ্তারকৃত এখনও কয়েকজন ভারতে আছেন এবং বাকি বাংলাদেশে বিভিন্ন জায়গায় বসবাস করিতেছেন।
বর্তমানে সে চোরাকারবারি টাকা সম্রাট তৈরি করে বিভিন্ন ডিআইজির সাথে কৌশলে দেখা করে তাদের ছবি ফেসবুকে দেয়, আর সে ছবি দেখিয়ে মানুষকে ভয় দেখা। সেই ছবির মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী, ডিআইজি, সাবেক সচিব সাহেব হুইপ, বর্তমান এমপি সহ আরও বিভিন্ন ভিআইপি রয়েছে। তার অবৈধ টাকা সে প্রভাবে বিশিষ্টজনের সাথে ছবি ব্যবহার করে নিজেকে ডন প্রমাণ করে বিভিন্ন সময় এলাকার কিছু উচ্ছৃঙ্খলা ছেলেদের নিয়ে মহড়া দেয়, মামলা তুলে নেওয়া হুমকি দেয়। এছাড়া সে একজন পুলিশ সদস্যকে বিয়ে করেছেন, পরিচয় দেন তার বউ ঊর্ধ্বতন সরকারি পুলিশ কর্মকর্তা। বর্তমানে আমি ও আমার পরিবারের সদস্যরা তার হুমকিতে প্রাণের ভয়ে আছি। এছাড়া তার ভয়ে আমরা আদালত চত্বরে ঠিক মতো গিয়ে মামলা পরিচালনা করতে পারছি না। তারা আদালতে আমাদের লোকজনের উপর প্রকাশ্যে চড়া হয়, গালাগালি সহ প্রাণনাশের হুমকি দেয়। তাদের সহযোগিতা করে শহরের বসবাসকৃত একটি দল, তাদের অধিকাংশই হত্যা মামলার আসামি। তাদের মাধ্যমে আমার ও আমার পরিবারের সদস্যদের জীবন ও সম্পদের নিরাপত্তার জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি। মানবতার মা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আমার চাওয়া, এই চোরাকারবারী ও ডাকাত সর্দারদেরকে যেন তার সঙ্গভঙ্গ সহ আইনের আওতায় আনা হয়। বর্তমানে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই বাংলাদেশের সমস্ত সন্ত্রাস মুক্ত করেছেন। আমি মনে করি আজকের এই সংবাদ সম্মেলনের সম্মানিত সাংবাদিক ভাইয়েরা যারা আছেন, সে বলারচর ইউনিয়নে বসবাস করেন। আমি এতদিন পর্যন্ত আমার মান সম্মান রক্ষাতে আমি কারো কাছে প্রকাশ করিনি। বর্তমানে আমি মামলা মোকদ্দমা পরিচালনা করা অবস্থায় আমার ভাই নূর হোসেন ওনাকে হুমকি দিয়েছে মামলা তুলে নেওয়ার জন্য। মামলা তুলে না নিলে তাকে এবং আমাকে সহ হত্যা করা হবে। এতে আমরা বিভিন্ন লোকজনের মাধ্যমে এই কথাগুলো শুনতে পাচ্ছি এবং আমার ভাইয়ের সম্মুখে দাঁড়িয়েও কথাগুলো বলছে। আমাদের শেরপুর সদরে আমরা থানায় একটি ডিটিএনডি করেছি। আমি আমাদের বাংলাদেশের সম্মানিত সাংবাদিক ভাইরা যারা আছেন, আমি আপনাদের সম্মুখে যে কথাগুলো বললাম এই কথাগুলো সত্য এবং আমার কাগজপত্র সহ আমি আপনাদের কাছে দাখিল করিলাম। আমি সর্বশেষে আমার প্রতিকার চাই।
এখন আপনি কি ধরনের?
আমাদের এই বাংলাদেশের এই খোকন বিটিআর উনি বর্তমানে ভারতের সাথে চোরাচালানি যে মাদক ব্যবসা করতেছে, কাপড়ের ব্যবসা করতেছে, এইগুলো প্রশাসন বন্ধ করুক এবং তাকে আইনগত ব্যবস্থা নেক, সে যেন আমার এই পরিবারের উপর এবং আমার উপর কোনো ধরনের ক্ষয়ক্ষতি করতে না পারে, আমরা যাতে সুখ শান্তিতে বসবাস করতে পারি। এটা আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে।